মেট্রোলজি অবকাঠামোর উন্নয়ন সংক্রান্ত স্ট্র্যাটেজি। এখন এই কেমিক্যাল মেট্রোলজি কি? কেমিক্যাল মেট্রোলজি হলো আমার 2001 থেকে 2099, 2000 সাল 1, 2, 3 এই সময় আমার একটা কাজ ছিল, সেটা হলো বটল ওয়াটারে বাংলাদেশে যে বোতলজাত পানির, সেই পানির গুণগত মান পরীক্ষা। সেই বটল ওয়াটার কোয়ালিটি অ্যানালাইসিস করতে যে আমরা দেখলাম যে আমাদের দেশে যে ল্যাবগুলো আছে সেই ল্যাবে যে অ্যানালাইসিসগুলো হচ্ছে, দেখা যায় যে একই স্যাম্পলের ভিন্ন ভিন্ন ল্যাবে ভিন্ন ভিন্ন ধরনের রিপোর্ট আসে, রেজাল্ট আসে। এর কারণটা কি? এই কারণটা বের করার জন্য তখন আমরা দেখি যে আমাদের দেশে প্রায় 10,000-এর মতো প্রাইভেট পাবলিক ল্যাব আছে, কিন্তু একটা ল্যাবের সাথে আরেকটা ল্যাবের রেজাল্ট মিলে না। আপনারা ডায়াগনস্টিক ল্যাবে এই অভিজ্ঞতা অনেকেরই আছে যে দুই তিনটা ল্যাবরেটরিতে দিলে দুই তিন রকমের রেজাল্ট আসছে। এর কারণটা কি? এটাই ছিল আমার গবেষণার ফাইন্ডিংস। এর কারণ হলো আমাদের দেশে যন্ত্রের ক্যালিব্রেশন হয় না। যন্ত্রগুলো ব্যবহার করা হয়, তার যে নির্দিষ্ট সময় অন্তর অন্তর ক্যালিব্রেশন করা দরকার সেটা হয় না। এখানে ল্যাবে অ্যানালাইসিসের সময় সার্টিফাইড রেফারেন্স ম্যাটেরিয়াল সেগুলো ব্যবহার করা হয় না। ল্যাবগুলো নিজের যোগ্যতার বা সক্ষমতার পরিচয়ের জন্য যে প্রফিসিয়েন্সি টেস্টিং সেগুলো হয় না। এই গ্যাপ অ্যানালাইসিস করে বাংলাদেশে এই গ্যাপ পূরণ করার জন্য কি ধরনের নীতিমালা, কিভাবে করে এর আইনি এবং টেকনিক্যাল অবকাঠামো তৈরি করা দরকার, এটাই ছিল আমার গবেষণার বিষয়। এখানে অনেকে এটাকে কেমিস্ট্রি কেমিস্ট্রি বলে এটাকে কনফিউজ করার বিষয়টা কেমিক্যাল মেট্রোলজি, কেমিক্যাল মেট্রোলজির অবকাঠামো কি হবে বাংলাদেশের জন্য, এটা ছিল আমার গবেষণার বিষয়। ঠিক আছে? তো এটার সাথে যে পিওর কেমিস্ট্রি বলে যে অনেকে কনফিউজ করে, এটা নিয়ে একটা কনফিউশন তৈরি করে সবার ভিতরে ইয়ে করে যে উনি কীভাবে পিএইচডিতে কেমিস্ট্রিতে পিএইচডি করলেন, তাদের এই কনফিউশন তোলাটা আসলে ঠিক না। আর বাংলাদেশে এই পিএইচডি করার পরে এই যে আপনারা দেখছেন যে ল্যাবরেটরিটা, যে অবকাঠামো, যে ইনস্টিটিউটটা করেছি, এইটা বাংলাদেশের প্রথম এবং একমাত্র কেমিক্যাল মেট্রোলজির রেফারেন্স ইনস্টিটিউট। এটা কিন্তু আমার পিএইচডির গবেষণা ফসলের ফসল কিন্তু এটা। সুতরাং আমার পিএইচডিটা সেটা যত খারাপ মানেরই হোক, যত ক্ষুদ্র হোক, যত তুচ্ছ হোক, কিন্তু আমি তো এই কাজটা করে বাংলাদেশের অবকাঠামো কি হবে প্রত্যেকটা কাজ করে আমি দেখিয়েছি। সুতরাং আমার পিএইচডির ফলাফলটা কিন্তু একটা দৃশ্যমান বাস্তবতা, আপনারাও দেখতে পাচ্ছেন। এটা শুধু যে একটা ফিজিক্যাল অবকাঠামো তা কিন্তু না। বাংলাদেশে মেডিকেল ইকুইপমেন্টের প্রথম ক্যালিব্রেশন ফ্যাসিলিটি শুরু করেছি আমরা বিআরআইসিএম থেকে, এই কেমিক্যাল মেট্রোলজি ল্যাব থেকে। বাংলাদেশের প্রথম মেডিকেল ডিভাইস তৈরির এই কাজ শুরু করেছি আমরা এই ল্যাবরেটরি থেকে, এখান থেকে। বাংলাদেশের প্রথম সার্টিফাইড রেফারেন্স ম্যাটেরিয়াল তৈরি করেছি আমরা এই ইনস্টিটিউট থেকে, কারণ এগুলো কেমিক্যাল মেট্রোলজি ইনস্টিটিউটের কাজ, সেই কাজগুলোই আমরা করছি। তাহলে আমার পিএইচডির বিষয় ছিল যে এই যে ভিন্ন ভিন্ন ল্যাবরেটরিতে গবেষণা মানে টেস্ট রেজাল্ট যে ভিন্ন ভিন্ন হয় তার পিছনে কারণটা কি, এবং সেটা মিনিমাইজ করার জন্য কি কি অবকাঠামো দেশে দরকার, এবং সেই অবকাঠামোটা কিন্তু ইনস্টিটিউটটা করে, সেই ইনস্টিটিউটটার আইনি ভিত্তি তৈরি করে এবং ইনস্টিটিউটটা ফাংশনাল করে কিন্তু আমি দেখিয়েছি। তো একটা পিএইচডিতে এর বেশি আর বাংলাদেশে অনেক মানুষেরই কিন্তু সৌভাগ্য হয় না অনেক বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করেও সেই কাজটা বাস্তবে বাস্তবায়ন করা, তাই না? এটা সৌভাগ্যেরও ব্যাপার হয়, সেই কাজটা আমি করতে পেরেছি। তারপরও পিএইচডির বিষয় নিয়ে তারা বলছে। তারপর এই পিএইচডিটা নিয়ে যখন আমার নিয়োগ হয় তখন বিসিএসআইআর আমার পূর্ববর্তী যে প্রতিষ্ঠানে আমি ছিলাম সেখানের একটা গ্রুপ তারা বলে যে এই পিএইচডিটা জালিয়াতির মাধ্যমে হয়েছে। জালিয়াতি মানে কি? জালিয়াতি মানে হলো ফরজারি, যা সত্য না সেরকম জিনিস উপস্থাপন করা। আমি যে এতক্ষণ আপনাদেরকে বললাম এটা তো আমি চোখের সামনে বাস্তব দেখাচ্ছি, তাহলে এটা সত্য না আর কিভাবে সত্য প্রমাণ করা সম্ভব? দ্বিতীয় হলো যে তখন তারা কনস্পিরেসি করে কি করলো, শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা চিঠি করে নিয়ে আসলো যে আমেরিকান ওয়ার্ল্ড ইউনিভার্সিটির মালা খানের পিএইচডি ডিগ্রি দেওয়ার কোনো এখতিয়ার নেই। আমি চাইলে আপনারা কাগজটা আমি আপনাদেরকে দিব। তাহলে একটা বিশ্ববিদ্যালয় সে শিক্ষা মন্ত্রণালয়ের অফিসারদেরকে পিএইচডি ডিগ্রি দিচ্ছে, তাদেরকে ডক্টর ব্যবহারের অনুমতি দিচ্ছে, প্ল্যানিং কমিশন কাউকে স্কলারশিপ দিচ্ছে এখানে পিএইচডি করার জন্য, আপনার আইন মন্ত্রণালয় তারা ওখান থেকে পিএইচডি করছে, কৃষি বিশ্ববিদ্যালয় থেকে করছে, শেরে বাংলা বিশ্ববিদ্যালয় থেকে করছে। তাহলে মালা খান একমাত্র এই পিএইচডি ডিগ্রি নেওয়ার এখতিয়ার নাই। এটা তো বোঝাই যায় যে এটা তাদের একটা ম্যানিপুলেটেড চিঠি, বা যে কোনোভাবেই হোক তারা চিঠিটা করে। কিন্তু পরবর্তীতে যখন আমরা শিক্ষা মন্ত্রণালয়ের কাছে সমস্ত কিছু দিয়ে আবেদন করি যে স্যার এটা তো বৈষম্য, কারণ বাংলাদেশের আর 10টা মানুষ এখান থেকে পিএইচডি নিতে পারছে, তাহলে মালা খানের জন্য কেন এই চিঠিটা এরকম কেন? তখন তারা দীর্ঘদিন এটা তদন্ত করে, গবেষণা করে, তারা পর্যালোচনা করে এই চিঠিটা কিন্তু তারা উইথড্র করে। এবং পরবর্তীতে এটা যে হাইকোর্টে মামলা, যে এই পিএইচডি ডিগ্রির কথা বলে তারা আমার নিয়োগটাকে তারা আটকে দেয়, সেই নিয়োগটা কিন্তু এই সমস্ত কিছু পর্যালোচনার পরে হাইকোর্টের রায়ে কিন্তু আমার নিয়োগ হয়, এবং হাইকোর্টের রায়ে কিন্তু আমার পিএইচডির ব্যাপারটা তারাও এটাতে একমত গ্রহণ করে। এরপরেও কেন বারবার এই পিএইচডি ডিগ্রি যখনই আমাকে কোনো কিছু মানে মনে করে যে মালা খানকে এখন আটকানো দরকার, তখন তার নিয়োগ পিএইচডি নিয়ে অলরেডি সমাধানকৃত একটা বিষয় নিয়ে বারবার কেন আসে? এবং যখন যেই বিষয়টা হাইকোর্টের রায়ে সমাধান হয়, হাইকোর্টের রায় নিষ্পত্তি হয়, সেটা নিয়ে যখন প্রশ্ন করা, আমি জানি না যে এটা তো আদালত অবমাননারও সামিল হওয়ার কথা, আপনারা তো আরো ভালো বলতে পারবেন আমার।
আরেকটা জিনিস হচ্ছে যে আপনার যখন আপনি চলতি দায়িত্বে ছিলেন, আপনি কি ডিজি হিসাবে
সবাইকে এখানে ডাকলাম, আমি 32 জন এখানে নিয়োগ দিয়েছি। এই 32 জনকে আপনারা ডাকেন অথবা চলেন আমরা রুমে যাই, তারা প্রত্যেককে ডেকে জিজ্ঞেস করেন যে এখানে একটা ফেয়ার নিয়োগ হওয়ার কারণেই কিন্তু তারা পরীক্ষা দিয়ে যার যার যোগ্যতা অনুযায়ী, এবং একটা মানুষ এখানে বলতে পারবে না যে আমার 32 পয়সা এখানে খরচ হয়েছে। এবং আমার উপর কিন্তু প্রচন্ড চাপ ছিল। আপনারা জানেন যে একটা সরকারি প্রতিষ্ঠানে বিভিন্ন পর্যায়ে, বিশেষ করে আপনার প্রথম শ্রেণীর এইসব নিয়োগগুলাতে কি ধরনের প্রেশার থাকে, এই সমস্ত কিছু উপেক্ষা করে কিন্তু আমি আমার জায়গায় ডিটারমাইন ছিলাম যে আমার এই প্রতিষ্ঠানে আমি এই ধরনের কোনো অনিয়ম আমি হতে দিব না। এবং এই প্ল্যাটফর্মটা ফেয়ার রাখার কারণে আজকে যারা 32 জন যারা নিয়োগ পেয়েছে, তারা তাদের যোগ্যতায় তারা এখানে নিয়োগ পেতে সক্ষম হয়েছে। এটা যদি বলি যে অবশ্যই উপরে আল্লাহ এবং নিচে এটা, আমি এই জায়গাটায় আমি শক্ত থেকেছিলাম। এবং আপনারা প্রত্যেকের কাছ থেকে আপনারা জানতে পারেন, জানতে চাইতে পারেন, এই নিয়োগে তারা কোনো রকম কোনোভাবে তাদের কোনো 32 পয়সার কোনো খরচ হয়েছে কিনা। তারা কেন এখন সামনে আসতে পারে না? পিছনে দাঁড়ায় তারা কথা বলতেছে, কিন্তু সামনে আমি প্রথম দিন থেকে বারবার আমি বলতেছি, যেদিন থেকে তারা এই আন্দোলনটা শুরু করে, যে তোমাদের কি অভিযোগ, তোমাদের অভিযোগগুলো বলো। আর আমার হ্যাঁ ভুল বোঝাবুঝি থাকতে পারে, বিষয় থাকতে পারে, তোমরা অনেক না জানতে পারো।